এটা বাংলাদেশের কোনো ফলের সাথে যায় না, এটা টেস্ট। এটা একদম সাদা ক্রিমি। ওকে,
কাম্পুংয়ের নানা।
এটার নাম হলো টেক্কা। এই ডুরিয়ানটার নাম Musang king.
Ya, Musang King isi.
দেখেন, গন্তব্য হলো Durian খাওয়া, যাকে মালয়েশিয়াতে বলা হয় ফলের রাজা, তাই চললাম।
Baru sampai, baru sampai.
হ্যাঁ, বারো ভাই, এই দেখেন এইভাবে প্রসেস করে নি। এটা Durian কাম্পুং। এখন আছি Durian দোকানের সামনে আর Durian review করব। বা মালয়েশিয়াতে কত ধরনের Durian আছে এবং কি কি কত টাইপের দাম সব কিছু জানতে পারবেন এই ভিডিওতে, সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
Durian দোকানে এসে দেখি আমাদের বাংলাদেশে ভাই চাকরি করে এখানে, সো ওনার সাথে আরো কমিউনিকেশন সব থেকে ইজি হবে, জেনে নেই। তা ভাইজান, এটা এ ডুরিয়ানের নামটা কি?
এটা ডুরিয়ানের নাম হলো এটা প্লাকটন।
প্লাটন।
প্লাকটন,
এ দেখেন ব্ল্যাকটন, ব্ল্যাকটন, ব্ল্যাকটন।
প্লাকটন।
এটার ভিতরে কি ধরনের কি কালার হবে?
এটা এটা ইসি কালার অরেঞ্জ, ইসি তাব্বাল রাসা মানিস, ইয়া অরেঞ্জ রাসা মানিস।
অরেঞ্জ, মানে একটু হলুদ টাইপের অরেঞ্জ না? অরেঞ্জ। আর এটার নাম,
এটা হলো Musang King.
এই ডুরিয়ানটার নাম Musang King.
ইয়া Musang King isi kuning, isi tabal, rasa manis।
দেখেন, হ্যাঁ না আমাদের ভাষায় কথা বলেন, বুঝবে না, বাংলা বলেন। হ্যাঁ, এটার কালার কিরকম?
এটা হলো কা হলুদ কালার ইসি, ভিতরের ইসি হলুদ।
হলুদ কালার ভিতরে। তো এই দুইটার ভিতর কি পার্থক্য?
এটা এটা হলো মিষ্টি, এটাও মিষ্টি, কিন্তু রাসা লাইন মানে আলাদা আলাদা রাসা, মিঠা আলাদা।
হুম, রাসালাইন। ওকে, আর এইটা, এটার নাম কাম্পুং কোথায়?
Durian কাম্পুং ওইটা ওই জায়গায়।
তো দেখেন কত বড় ডুরিয়ানের স্টল এখানে।
আর এটা মুসাং কিং,
হ্যাঁ, এটা
এটা হলো টেক্কা, টেক্কা ভিতরের ইসি কুনিং।
টেক্কা, এটার নাম হলো টেক্কা Durian.
হ্যাঁ, এটা এটার স্বাদ অন্যরকম।
এটা এটা সাদা বড় অন্যরকম, তবে এইগুলো Durian কিন্তু রিয়েল Durian না, প্লাস্টিকে সুন্দর করে দেখেন কত সুন্দর কিউট লাগে।
এই দেখেন লাস্টিং।
ওকে, আর এটা
এটা হলো Durian কাউইন,
Durian কাউইন, এটা হলো Durian কাউইন।
কাউইন, হ্যাঁ, ইসি তাব্বাল,
কি
মানে ভিতরের ইসি হলো কা মোটা, এটা স্বাদ ভিন্ন।
এটার ভিতরে যে এটার এটার ভিতর যে বিচি না, এগুলা মোটা মোটা হয়, মানে রোয়া রোয়া যেটা কাঁঠালের বিচি বলা হয় না, ওইটা। সো এটার কালার কিরকম হবে ভিতরে?
এটার কাছের কালার আপনার কুনিং হালকা হালকা হলুদ হবে এটা।
হালকা হালকা হলুদ।
হ্যাঁ, টেস্ট অমায়িক।
আর টেস্ট কেমন? অমাইক, অমাইক বলছে যে এটা অমাইক। সো আমরা এটাও টেস্ট করবো ইনশাআল্লাহ। আর
এটা হলো কাম্পং পং।
কাম্পং, ওয়াও কত সুন্দর। এটা ডুরিয়ান কাম্পং।
এটার ভিতরে যে রুয়াটা আছে এটা হলো সাদা
হ্যাঁ, ভিতরের রোয়াটা সাদা কিন্তু মিষ্টি।
মিষ্টি।
ওকে, সো কোনটা, এটা ভালো হবে তো?
হ্যাঁ ভালো হবে, এটা ভালো।
এটা ভালো। আমরা ডুরিয়ান কাম্পং এটা রিভিউ করব, আর আরেকটা durian musang king, যেটা কিংস অফ ফ্রুটস, রাজা বলা হয়, ওইটা ইয়া করব।
ইয়া ইয়া
খাবেন এখানে?
হ্যাঁ, এখানে খাবো আমরা, এখানে। এটা না, এইটা durian musang king, আর ভাই চয়েস করে দিছে আমাদের বাংলাদেশি ভাই। সো আপনারা দেখতে পারবেন এগুলো ওপেন করার পর এটা খুবই ডেঞ্জারাস। দেখেন এটা লুকটা কাঁঠালের মতো, কিন্তু এটার যে ইয়াটা, কাঁটাগুলো অনেক বড় বড়, অনেক বড় বড়। আমার আরেকটা ভিডিও ছিল যেটা ডুরিয়ান আমি বাগানে গিয়েছিলাম, বাগানে গিয়ে রিভিউ করছি, ওখানে ডুরিয়ানের গাছ দেখছেন রাতের বেলা। আজ আপনাদেরকে দেখাবো দিনের বেলা ডুরিয়ান ওপেন করে হলুদ কালার না সাদা কালার সব কিছু দেখতে পারবেন। হ্যাঁ, দেখেন কিভাবে এটা ওপেন করে, মানে খোলে। দেখেন, হ্যাঁ
এটা হচ্ছে কাম্পং।
ওকে,
কাম্পং এর নানা ধরনের টেস্ট আছে এর ভিতরে।
হ্যাঁ
কাম্পং কোয়ালিটি মেলা
ডুরিয়ান কাম্পং মানে এটা গ্রামেরটা, যেটা মনে করেন ঘরে সবার গাছে হয়, মানে গ্রামের যে বাড়িতে, এটা কোনো প্ল্যানেট না, লাগায় না।
গ্রাম, হ্যাঁ, দেশি দেশি। না,
আর যেটা মুসাংকিন ওটা হলো ফার্মের মিক্স।
মুসাং কিং ওইগুলো হলো মিক্স। হ্যাঁ,
হুম,
কলম লাগানো।
তো ভাই এই ডুরিয়ানটা কি বাংলাদেশে পাওয়া যায়?
Durian বাংলাদেশে নাই এখন, সিলেট অঞ্চলে আছে অল্প কিছু।
নাই নাই। কি মজা হতো যদি বাংলাদেশের ঢাকার আশেপাশে কোনো স্টলে রাস্তার পাশে যদি এরকম, ওয়াও দেখেন কত সুন্দর ইয়েলো কালার মুসাংকিন, যেটাকে বলা হয় ডুরিয়ানের কিং। আর সব থেকে মজা হতো যদি আমাদের দেশে এরকম দোকান থাকতো ডুরিয়ানের, কি মজাটা হতো না?
ডুরিয়ানের কিং এটা।
ভাইরা কিন্তু ডুরিয়ান এক্সপার্ট।
হুম, মজা,
এটার যে ঘ্রাণটা, গন্ধযুক্ত, ও ইয়ার পাগল করার মতো।
করবেন না, করবেন না।
মনোমুগ্ধকর গন্ধ,
হুম, খুবই পাওয়ারফুল, খুবই পাওয়ারফুল একটা গন্ধ আসে, বুঝছেন? এটা সম্ভবত যারা নতুন আসছেন মালয়েশিয়াতে বাংলাদেশিরা, আর আমাদের দেশে, হ্যাঁ বলেন বলেন বলেন, তারা এই গন্ধ সহ্য করতে করতে পারবে না।
তারা সহ্য করতে পারবে না এই গন্ধ, এই গন্ধ সহ্য করতে পারবে না।
আমি যখন নতুন ছিলাম আমিও খেতে পারি নাই। ও কবে তো এখন রিভিউ করার পালা, আমরা বসে রিভিউ করবো, আপনাদের দেখাবো, ঠিক আছে? চলো। বেসিক্যালি এটা ডুরিয়ান খাওয়ার প্লেস, সেখানে সবাই এসে খা। আহ গন্ধ ভাই সেই অনেক পাওয়ারফুল একটা স্মেল, ঠিক আছে? প্রথমে ডুরিয়ান কাম্পং দিয়ে শুরু করব। এই তো, ডুরিয়ানটা নিয়ে অনেক কনফিউজ আছে। ডুরিয়ানটা মালয়েশিয়ার অনেকে বলে জাতীয় ফল, অনেকে বলে পেঁপে ন্যাশনাল ফ্রুটস, অনেকে বলে durian কিংস অফ ফ্রুটস। তবে যাই হোক, আমরা এটা খেয়ে টেস্ট করে আমরা দেখব যে এই ফলটা আমাদের বাংলাদেশের কোন ফলের সাথে সিমিলারিটি আছে। বিসমিল্লাহ। ওয়াও, এটা ডুরিয়ান কাম্পুং, এটা একদম সাদা, ক্রিমি, জুসি। এটা অনেক অনেকটা বার্থডে কেকের উপরে যে ক্রিমটা দেওয়া ওই রকম কালারটা, পাওয়ারফুল গন্ধ। বিসমিল্লাহ। মিষ্টি অনেক, সাথে যে রসুন আছে না, রসুন বাংলাদেশের যে রসুন কাটার পরে বা নাড়ার পরে যে একটা স্মেল আসে, ওরকম রসুনের একটা ঘ্রাণ আসে, এর থেকে পাওয়ারফুল। আর কিছুটা হালকা হালকা তিতে আছে, বিটার, তবে কম্বিনেশন টেস্টটা অনেক সুন্দর। হুম, ক্রিমি। এটার বিচি অনেক বড়। আহ দেখেন, আর এটা এইভাবে ওপেন করে। প্রথমে যখন আমি আসছিলাম মালয়েশিয়া, তখন আমি ভাবছি এটা কাঁঠাল। হুম, ডুরিয়ানটা হেলদি ফ্রুটস, এটা রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস, হেলদি ফ্যাট। এটা অতিরিক্ত খাওয়া ঠিক না, অতিরিক্ত খেলে অনেক ফ্যাটি হয়ে যাবেন, ব্যালেন্স করে খাওয়া উত্তম। এটা টেস্ট অসাধারণ। এখন রিভিউ হবে যেটা কিংস অফ ডুরিয়ান বা kings of fruits, special Malaysia, durian Musang King. দেখেন, ওয়াও, হলুদ কালার। বিসমিল্লাহ। হুম, এ দেখেন কাম্পুং সাদা, আর যেটা মুসাং কিং ওইটা এই দেখেন হলুদ কালারের, সোনালি কালারের। তো এই দুইটার ভেতর পার্থক্য আপনারা ইজিলি পেয়ে যাবেন। দামেও পার্থক্য, টেস্টও পার্থক্য এবং গন্ধেও পার্থক্য। এটা পাওয়ারফুল একটা স্মেলই আসে, আর এটা অতটা আসে না। তো এটা আমি একটু টেস্ট করে দেখি। এটার নাম ডুরিয়ান মুসাং কিং। বিসমিল্লাহ। হুম, এটা মিষ্টি এটার তুলনায় একটু কম, তবে এটা বিটার একটু বেশি, আর এটা দক, একটা পাওয়ারফুল স্মেলে একটা গন্ধ আছে।
হুম, এটা ক্রিমি, দেখেন কত সুন্দর। আর এটার বিচিটা, হুম, এই দেখেন এটার বিচিটা অনেক ছোট কম্পেয়ার টু, আর এটার বিচি বড়, দেখেন বলে দেখাচ্ছি। তবে এটা অতিরিক্ত মিষ্টি, এটা ভালো লাগে, এটা ঠান্ডা মিষ্টি, আর এটা হট, অনেক গরম। হুম, বেশ। এটা বাংলাদেশের কোনো ফলের সাথে যায় না, এটা টেস্ট টোটালি ভিন্ন জাতের ফল এটা। আর ডুরিয়ান ফেস্টিভ্যাল আছে সাউথ ইস্ট এশিয়ার সব থেকে বড় ফেস্টিভ্যাল, যেটা মালয়েশিয়াতে হয়। আর ডুরিয়ান বেসিক্যালি ইন্দোনেশিয়া, থাইল্যান্ড আর মালয়েশিয়াতে বেশি পাওয়া যায়। জানি না আমাদের বাংলাদেশে আছে কিনা। তো যারা মালয়েশিয়াতে আসছেন বা আসবেন সবাই টেস্ট করবেন এই ডুরিয়ানটা, different taste, wow, just wow.